সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি 2024 সালের পরীক্ষার্থীদের জন্য ইংরেজি ১ বিষয়ের যে শর্ট সিলেবাসটি রয়েছে, অর্থাৎ যে সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সেই সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই ইংরেজি ১ বিষয়ে আপনারা কিভাবে একটি ভালো ফলাফল করবেন আর তা নিয়েও আজকের এই ভিডিওতে বিশেষ দিক নির্দেশনা থাকবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। আর এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনাদের জন্য কিন্তু আমাদের সুপার সাজেশন রয়েছে। এই ৭টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 405 টাকায়। তাই আপনারা যারা এই ৭টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল 405 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র 405 টাকার বিনিময়ে কিন্তু এই ৭টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমরা আজকে ইংরেজি ১-এর যে শর্ট সিলেবাসটি রয়েছে সেটি দেখে নেব। তো প্রথমেই রয়েছে seen passage, the unforgettable story, dream poems, fitness, the story of Shilpi, Sheikh Kamal, life of an achiever, the lake eyes of Innisfree. এই ছয়টি হচ্ছে সিন কম্প্রিহেনশন, এগুলো আমাদের পড়তে হবে। এরপর রয়েছে সাম আনসিন কম্প্রিহেনশন, অর্থাৎ কিছু আনসিন কম্প্রিহেনশন যেগুলো ক্লাসে পড়ানো হয়েছিল সেগুলো থাকবে। এবং এই আনসিন কম্প্রিহেনশনের ক্ষেত্রে কিন্তু কোনো বাধা ধরার নিয়ম নেই, আপনাদের ক্লাসে পড়ানো হয়েছিল সেই রকম যে কিছু আসবে তা নয়, এগুলোর জন্য অবশ্যই আপনারা প্র্যাকটিস করতে হবে বেশি বেশি আনসিন কম্প্রিহেনশনে। তো এখন আসি পার্ট বি, গ্রামার অংশ। এর মধ্যে রয়েছে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ, preposition, appropriate preposition, punctuation and use of capitals letters, voice, active to passive and passive to active voice এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এটি হচ্ছে পার্ট বি এর, এগুলো পড়তে হবে। এবং পার্ট সি ফর্মাল লেটার এবং প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ রাইটিংয়ের ক্ষেত্রে আমরা লিস্টিং এবং ক্লজ অ্যান্ড ইফেক্ট যে প্যারাগ্রাফগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের পড়তে হবে। তো এর জন্য আমাদের যে মানবন্টন, সেই মানবন্টনটি আপনারা এখান থেকে একটু এক নজরে দেখে নেবেন। তো এই ইংরেজি বিষয়ে একের বিষয়ে ভালো করতে হলে এই যে প্যাসেজগুলো রয়েছে সেগুলো বাংলা অর্থ সহ আপনাকে ভালোভাবে পড়তে হবে, গ্রামারের নিয়ম জানতে হবে এবং পার্ট সি এর ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু জিনিস মুখস্থ করতে হবে। তো আমাদের যে সুপার সাজেশন যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের সুপার সাজেশন কিন্তু একটু বেশি, 50 পৃষ্ঠার, যেহেতু এখানে প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সুন্দরভাবে। আর এখানে কিন্তু আমাদের সুপার সাজেশনের প্রতিটি কম্প্রিহেনশনের ক্ষেত্রে কিন্তু এরকম কিউআর কোড দেওয়া রয়েছে। তো কিউআর কোডগুলো স্ক্যান করলে সেই প্যাসেজটি কিন্তু আপনারা বাংলা অর্থসহ একটি ওয়েবসাইট থেকে আপনারা পড়তে পারবেন। তো আপনারা যারা এই ইংরেজি ১ সহ যে সুপার সাজেশন নেবেন নিতে চান, অর্থাৎ ইংরেজি ১ বিষয় সহ এই ৭টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা ৪০৫ টাকার বিনিময়ে কিন্তু সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সুপার সাজেশনে একদম শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আমাদের সুপার সাজেশনে কিন্তু এরকমভাবে আলোচনা করা হয়েছে। আমি একটু আপনাদের গ্রামার অংশটি দেখাই। তো এটি হচ্ছে গ্রামার অংশ এরকম। আমি একটু আপনাদের এই অংশটি দেখাই। এখানে লেটার রয়েছে, ফর্মাল লেটার রয়েছে, কিছু লেটার রয়েছে এবং এখানে কিছু প্যারাগ্রাফ রয়েছে যেগুলো আমাদের সুপার সাজেশনে রয়েছে। তো সুপার সাজেশন যারা নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও।